সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে বার্ষিক মূল্যায়ন 2024-এর নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো নমুনা প্রশ্ন আমাদের যে এনসিটিবি কর্তৃক যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনাগুলো আমরা এখানে ফলো করে টিচার যারা আছে তারা প্রশ্নপত্র প্রণয়ন করবে, সেই অনুপাতে আমাদের পরীক্ষাগুলো নিতে হবে। এখানে যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে আমাদের যে চারটি শিক্ষণ অভিজ্ঞতা দিয়েছে সেটা হচ্ছে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। এখানে দুই ধরনের মূল্যায়ন কাঠামো হবে, একটি শিক্ষণকালীন মূল্যায়ন 30% আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্ন ধারা ও মান বন্টন। এখানে কেমন প্রশ্ন হবে? অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, নমুনা প্রশ্ন যেমন দেওয়া আছে এখানে 10 মার্ক থাকবে। এখানে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন 10, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি, এগুলো 10। এই মোট হচ্ছে আমাদের এখানে 30 মার্ক। এটা শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে। সামষ্টিক মূল্যায়ন আমাদের প্রশ্ন ধারা মান বন্টন, অভিক্ষার ধরন লিখিত, লিখিতটা কেমন হবে আমাদের? এখানে নৈবেত্তিক প্রশ্ন থাকবে, একটি হচ্ছে বহু নির্বাচনী, একটি হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী 15টা প্রশ্ন থাকবে, 15টা উত্তর দিতে হবে, 15 মার্ক আমাদের। এক কথা উত্তরে এখানে আমাদের 10টি প্রশ্ন থাকবে, 10টি উত্তর দিতে হবে, এখানে আমাদের 10 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, এখানে আমাদের 10 দোকান 20 মার্ক, অর্থাৎ 2 মার্ক করে থাকবে একটি প্রশ্ন। রচনামূলক দৃশ্যপটবিহীন, এখানে আমাদের 5টি প্রশ্ন থাকবে, 3টি উত্তর দিতে হবে আমাদের, 3 5 15। রচনামূলক দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীত দুইটি অংশ থাকবে, এখানে 7টি প্রশ্ন থাকবে আমাদের, অর্থাৎ 7টি সেট। এখানে আমাদের 5টি অ্যান্সার করতে হবে, 5 7 5 8 40। এই মোট হচ্ছে আমাদের 100 মার্কের হচ্ছে আমাদের প্রশ্নের মান বন্টন। সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন কাঠামো মতো এক নমুনা প্রশ্ন আমাদের এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, সেটা কি দেওয়া আছে আমাদের এখানে? বার্ষিক পরীক্ষা 2024 নমুনা প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি। আমাদের প্রথমে আছে কি নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনীয় এক কথায় উত্তর। 1 থেকে 15 পর্যন্ত আমাদের যে বহু নির্বাচন সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে কথা বলবো আমি। প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমাদের দিতে হবে। এখানে মোট প্রশ্ন আছে কয়টি আমাদের? 15টি। 15টি প্রশ্ন উত্তর দিলে 15 মার্ক আমাদের। এখানে দেখো 15টি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো আমি অ্যান্সার রেডি করে রাখছি, আমি তোমাদের সঙ্গে এখন সেই অ্যান্সার নিয়ে কথা বলবো। প্রথম প্রশ্ন আছে আমাদের, ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? ডেটা ইন্টারসেপশন বলে। একের গ। দুই আমাদের খ উত্তর, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বিরক্ত করাকে কি বলে? সাইবার বুলিং বলে। 3 নম্বর, ইনফোগ্রাফি হচ্ছে কোন তথ্য বা বিবৃতি ভিজুয়াল উপস্থাপনা। জাতীয় পরিষদের ভুল সংশোধন কোন ধরনের সেবা? নাগরিক সেবা। এটা প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্য সমূহ উপযুক্ত রাখা আছে কোথায়? প্রতিষ্ঠানের পোর্টালে।
6, ওয়েবসাইটের নামকে কি বলে? ডোমেন নাম। প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা হয় তাকে কি বলে? ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল সঠিক নামকরণ নয় কোনটি? খ নম্বর, @my_name। 9 নম্বর কি? 23.07 কোন ধরনের ডেটা টাইপ? ফ্লট। 23.07 এটা হচ্ছে ফ্লট। নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? PERL, Perl. নিচের কোন লেয়ার ডেটাকে বাইনারিতে রূপান্তর, ডেটা সংকোচন ইত্যাদি কাজ করে? প্রেজেন্টেশন। OSI model কয়টি লেয়ারে বিভক্ত থাকে? 7টি লেয়ারে। নিচের প্রদত্ত তথ্য 13, 14 আমাদের অ্যান্সার করতে হবে। উপরে প্রদত্ত তথ্য কোঅ্যাক্সিয়াল কেবল কোনটি? চিত্র 2, এই যে এটা হচ্ছে কোঅ্যাক্সিয়াল কেবল, এইটি। চিত্রে 4 এর ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক? এই 4 নম্বর চিত্র, এটা ক্ষেত্রে কোনটি সঠিক? এটি সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে, এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার। ইন্টারনেট মূলত কি? Global network. এই হলো আমাদের এমসিকিউ এর মোটামুটি অ্যান্সার। আগামী ক্লাসে আমরা চেষ্টা করব এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো অ্যান্সার দেওয়া। এগুলো খুবই সহজ, খুব কঠিন বিষয় না। আগামী ক্লাসে আমরা এই নমুনা প্রশ্নের সংক্ষিপ্ত এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো এবং হচ্ছে খ এই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। পর্যায়ক্রমে আমি ক্লাসগুলোতে আমি সব প্রশ্নের সলিউশনগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।